Good morning everyone. আজ আমি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এলাম। বন্ধুরা, সবাই কেমন আছো? আমার কাছের দূরের যে যে প্রান্তে আছো সকল বন্ধুরা, আর আমিও ভালো আছি। আশা রাখছি তোমরা ভালোই আছো। আর এখন সকালবেলা কিছু কাজকর্ম করার পর মনে হচ্ছে একটু চা খাই চা খাই, তাই চা বসিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি আদা। আদা দিয়ে লিকার চাটা খেলে বেশ ভালো লাগে আর গলাটাও ভীষণ আরাম পায়। তাই আমার আর শুভর বাপির জন্য চা ছেঁকে নিলাম। আর বন্ধুরা, তারপর চলে এসেছি কিচেনে রান্না বান্না বসাতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই আজ করব নিরামিষ রান্না। আজ আমি একজনের রিকোয়েস্টের জিনিস বানালাম আর কুরিয়ারে এলো কিছু জিনিস। সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। নিরামিষ রান্নাবান্নাটা চেষ্টা করি বৃহস্পতিবার দিন রাখতে, কারণ একটা দিনও যদি আমরা নিরামিষ খাই ভালোও লাগে আর শরীরের পক্ষেও ভালো। আর বৃহস্পতিবারে বন্ধুরা একটু কাজও বেশি থাকে, তাই রান্নাবান্না সেরে কিছু আরেকটু কাজ আছে করে নিয়ে স্নান করব, তারপর করব পুজো পাঠ। প্রতিদিনের মতোই মরিচ মশলা দিয়ে বসিয়ে দিলাম। এরপর আমি ভেজে রেখেছি কিছু বাঁধাকপির বরফি, আর সেগুলোই এখন দিয়ে দিচ্ছি। আমি এই তরকারি একদিন করেছিলাম, তা বাড়ির সবার খুব পছন্দ হয়েছিল। ওদের ইচ্ছা যে আর একদিন করো, তাই দেখলাম আজ বৃহস্পতিবার নিরামিষ যখন হবে, এই নিরামিষ দিনে এই তরকারিটা বেশ ভালোই লাগবে, তাই আজকেই এটা আবার বানালাম।
আর তরকারিটা আমার হয়েই গেছে, কারণ বরফিগুলো দেওয়ার পর আবার বেশি ফোটালে বরফিগুলো ভেঙে যাবে, তাই অল্প একটু ওপর থেকে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, নিরামিষ তরকারিতে ঘি আর গরম মশলা মানে গাওয়া ঘি দিলে বেশ তরকারির টেস্টটা ভালো লাগে, তাই একটু গরম মশলা আর গাওয়া ঘি দিয়ে দিলাম। আর দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট খানেকের মতো। আর তারপর যখন ঢাকনা খুলি, এত সুন্দর সেন্ট, কি ভালো লাগে। তা দেখো বন্ধুরা, এই দেখো ফাইনালি আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এরপর তরকারিটা একটা অন্য জায়গায় নামিয়ে রেখে দিই বন্ধুরা। তারপর একটা শাকের ঘন্ট করে নিচ্ছি প্রথম পাতে দেওয়ার জন্য। প্রথম পাতে দেওয়ার জন্য একটা কিছু লাগে। আর আমাদের বাড়িতে না এরা একটু শাক পছন্দ করে, মানে প্রতিদিনই আমাদের প্রায় শাক একটা রেসিপি থাকেই, হাতে ভাজা হোক, ঘন্ট হোক, যাই হোক। এরপর বন্ধুরা রান্নার জায়গাগুলো নামিয়ে নিয়েছি, আর তারপর ঘর দোরও ঝাড় দিয়ে আর একটু মুছে নিচ্ছি। সকালেও উঠে ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। তা এরপর স্নান করে পুজো করব, তাই আর একবার পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। তা চলো এরপর আমি স্নান করে আসি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর তারপর পুজো পাঠ, টিফিন করা সব হয়ে গেছে। আর এখন আছে একটা রিকোয়েস্টের জিনিস তৈরি। আমার এক প্রতিবেশী বোন, মানে যে যেখানে আমরা থাকি সেখানটাই নিজের মতো হয়ে যায়। আমি এখন এখানে আছি, তাই আমার আশপাশের মানুষও নিজের মতোই হয়ে গেছে। তা আমার এক প্রতিবেশী বোন, তার মানে বাচ্চা স্কুলে পড়ে, বাচ্চা মানে একটু বড় হয়েছে, স্কুলে তাকে একটা ব্যাগ তৈরি করে দেখাতে হবে। এবার আমাকে বলে, দিদি এটা একটু তোমাকে তৈরি করে দিতেই হবে। আর আমার মেশিন আছে, কিন্তু কী করি, রিকোয়েস্ট না করতে পারি না। তাই বন্ধুরা দেখো, ওই ছিট আর ওই থলেটা দিয়ে এই ব্যাগটা তৈরি করে দিলাম, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এখন বসেই ব্যাগটা কমপ্লিট করলাম, কারণ ওকে কাল স্কুলে নিয়ে যেতে হবে, এই ব্যাগটা স্যারেদিকে দেখাবে। আর বাচ্চা মানুষ, আর আমার কাছে যখন আসে এত সুন্দর কথা বলে, আর এসে পছন্দ করে, আমি একটু বিস্কুট দেবো, খাবে, খেতে পারুক না পারুক আমি দেবো, এটা খুব আশা থাকে ওর। আর ওর মা ওকে বলে খেতে পারবে না দিদি দিও না, আর আমি বলি কী আছে, একটা বিস্কুট নিয়েও একটু আনন্দ পায়, তাই একটা দুটো বিস্কুট যদি ওর হাতে থাকে তা কী হয়েছে করে আমিও জোর করে দিই, আর সেও হাতে নিয়ে থাকে আর টুকটুক করে একটু একটু খায়। আর বাচ্চারা তো বাইরে তাও খায়, আর বাড়িতে খেতে চায় না।
না, আপনি সমস্যা কি আপনি
আর তারপর বন্ধুরা এসেছে কুরিয়ারে জিনিস।
বইতে একটা অর্ডার করেছেন আপনি বইটা
এই ভাই ফোন করলো, তা শুভ গেছে
ঠিক আছে।
পাওয়া গেছে বইগুলো?
জিনিসগুলো নিতে।
12 11 10। অন্য কোনো প্রবলেম হলে বইটা একদম বুক করবেন, থেকে আপনি রিটার্ন করতে পারবেন।
তা শুভ বলছে বাড়িতে আসুন, এক গ্লাস জল অন্তত খেয়ে যান।
ওই ছেলের কাছে লিখে দেখাচ্ছেন যে আমার
তা বলছে না ভাই, আমাদের বাড়িতে যাওয়ার নিয়ম নাই, আর যাব না। এসেছে কুরিয়ারে কিছু বই অর্ডার দেওয়া ছিল সেগুলো। তারপর বন্ধুরা দুপুর গড়িয়ে বিকাল। আর মাঝে মাঝে বিকেলবেলা আসি, আর একটু ছাদের মধ্যে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। কোনো সময় সকালেও আসি, আবার কোনো সময় বিকালে আসি। আর বিকালে এসে বেশ ভালো লাগে, একটু পাঁচালি করলাম, কিছুক্ষণ ছাদে থাকলাম, তারপর আবার নিচে চলে যাই। আর ছাদে এসে তোমাদের সাথে একটু কথা বলছি। বাইরে গেলেও ভালো লাগে, কিন্তু সব সময় তার বাইরে যাওয়া হয়ে ওঠে না, তাই একটু ছাদে এসেই খোলা আকাশের নিচে বেশ ভালো লাগে। ছাদে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করছি, তারপর নিচে চলে যাব। আর আমার এই সময়টা খুব ভালো লাগে ছাদে থাকতে। এখন হয়ে গেছে রাত্রি, আর এখন বাজে রাত্রি 10:30। তা আমি আটা মেখে রেখেছিলাম একদম লেচি কেটে, এবার বেলে নিয়ে রুটিগুলো করে নিই বন্ধুরা।
তাই এবার রুটিগুলো বেলতে শুরু করে দিয়েছিলাম। আর এখন তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রুটি তৈরি করতে। এবার একটা একটা করে আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, তরকারি হয়েছে আজকে সবজির তরকারি। কী বলো তো, তরকারিটা না করা ছিল গতকাল, কেউ খায়নি, চিকেন দিয়ে খেয়েছিল, তাই তরকারিটা ছিল বলে নতুন করে আর করতে হয়নি। ফ্রিজে রেখে দিয়েছিলাম আর সেটাই গরম করে নিয়েছি। আজকে রাত্রে আছে রুটি আর আছে দুধ আর মিষ্টি। আমাদের বাড়িতে দুধ খেতে সবাই খুব ভালোবাসে। আর দুধ রুটি প্রথম সবজি দিয়ে একটা খায়, তারপরে দুধ মিষ্টি দিয়ে খায়। আর আমিও ভালোবাসি। আর এখন কিছু জিনিস আছে, এগুলো ফ্রিজে তুলে রাখবো। তা ফোন এসে গেছে বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আমি ব্লগটা এবার শেষ করছি। আবার দেখা হবে আগামী দিনে। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।